এবার কি ফোন আর কিছু নষ্ট হয়ে যায় যদি কেউ ঠিক করে দেয় তার কাছে গিয়ে বলবো যদি আমাকে আমার তাই কিনতে পারে এখন ফোনটা আছে ফোনটা দিয়ে ঠিক করে দেয় আমি ভিডিও কল তার সাথে কথা বলবো তার বয়স যদি সত্তর আশি হয় তার তো কোনো সমস্যা নেই বয়স দিয়ে সংসার হয় না সংসার করতে ভালোবাসা লাগে আলাইকুম দর্শক আপনাদের প্রিয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার গল্পটা শুনবো

আচ্ছা দায়িত্ব তো অনেকে নিতে পারবে সবাই বলবে দায়িত্ব নিব তারপর আপনার একটা ব্যক্তিগত আচ্ছা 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 তো কে যদি মনে করেন এই ফোনটাকে মনে করেন ঠিক করে দেয় সে যদি ভিডিও কল আপনার সাথে দেখা কথা বলতে চায় আপনি বলবেন আচ্ছা সে যদি আপনাকে বিয়ে করতে চায়

তারই স্ত্রী নেই চলে গেছে এখন সে আপনাকে দেখে ভালো লাগছে এখন বিয়ে করতেছে আপনি করবেন আচ্ছা আপনাদের কীভাবে যোগাযোগ করবে তো দর্শক আপনারা জান্ কথা শুনলেন তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান থ্রি ফোর থ্রি ফোর ডাবল ফাইভ ওয়ান নাইন জিরো আমি নাম্বারটা আবার বলছি জিরো ওয়ান থ্রি ফোর থ্রি ফোর ডাবল ফাইভ ওয়ান নাইন জিরো তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শি করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা পাঁচাক্ত নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি সালাম আলাইকুম